নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাই দিব্যজ্যোতিষ চ্যানেলের আজকের বিশেষ জ্যোতিষশাস্ত্র ভিত্তিক পর্বে। আজ আমরা এক জ্ঞানসমৃদ্ধ শাস্ত্র নিয়ে আলোচনা করব, হস্তরেখাবিদ্যা, বা যাকে বলা হয় হস্তসমুদ্রশাস্ত্র। এটি শুধুমাত্র একটি প্রাচীন বিদ্যা নয়, বরং জ্যোতিষশাস্ত্রের একটি অবিচ্ছেদ্য অংশ। আমাদের হাত শুধুমাত্র কর্মের মাধ্যম নয়, বরং ভবিষ্যতের দর্পণ। প্রত্যেকটি রেখা, প্রত্যেকটি চিহ্ন, প্রতিটি ভাগ বহন করে এক একটি গল্প, এক একটি ভবিষ্যৎ সম্ভাবনা। যখন হস্তরেখা জ্যোতিষের দৃষ্টিভঙ্গিতে বিশ্লেষণ করা হয়, তখন তা একজন মানুষকে আত্মপরিচয় ও ভবিষ্যৎ উপলব্ধির দিক থেকে অসাধারণ সহায়তা করতে পারে। হস্তরেখায় মূলত আমরা দেখি হৃদয়রেখা, জীবনরেখা, মস্তিষ্করেখা, ভাগ্যরেখা, স্বাস্থ্যরেখা এবং বিবাহরেখা। হৃদয়রেখার সাহায্যে একজন ব্যক্তির প্রেম জীবনের সমৃদ্ধি ও বাধাগুলি মূল্যায়ন করা যেতে পারে। একটি লম্বা, সরল রেখা স্থিতিশীলতা এবং যুক্তিবাদী সম্পর্কের প্রতি আগ্রহ নির্দেশ করে। অস্পষ্ট হৃদয়রেখা হৃদরোগ বা দুর্বলতা নির্দেশ করতে পারে। রেখাটি প্রেমের প্রতি কতটা আবেগপ্রবণ বা বেপরোয়া তাও নির্দেশ করতে পারে। যদি হৃদয়রেখা জীবনরেখা থেকে শুরু হয়ে মস্তিষ্কের রেখায় মিলিত হয়, তবে একে অন্তর্দৃষ্টি রেখা বলা হয়। জীবনরেখার বিশদ বিশ্লেষণের মাধ্যমে আপনি আপনার আয়ুষ্কাল, হার এবং জীবনের সামগ্রিক যাত্রা জানতে পারবেন। জীবনরেখা ব্যক্তির স্বাস্থ্য এবং জীবনী শক্তির স্তর নির্দেশ করে। একটি গভীর ও স্পষ্ট রেখা সাধারণত ভালো স্বাস্থ্য এবং বেশি শক্তি নির্দেশ করে, যখন একটি অগভীর বা দুর্বল রেখা দুর্বল স্বাস্থ্য এবং কম শক্তির ইঙ্গিত দিতে পারে। স্বাস্থ্যরেখার সাহায্যে আপনি আপনার সুস্থতা এবং জীবনে আপনার সম্মুখীন হওয়া অসুস্থতাগুলি মূল্যায়ন করতে পারবেন। যদি স্বাস্থ্যরেখা স্পষ্ট ও গভীর হয়, তবে এটি সুস্বাস্থ্যের ইঙ্গিত দেয়। যদি স্বাস্থ্যরেখা দুর্বল বা ভাঙা হয়, তবে এটি দুর্বল স্বাস্থ্য এবং রোগের পূর্বাভাস দেয়। স্বাস্থ্যরেখার উপর ক্রস চিহ্ন থাকলে তার রোগের ঝুঁকি বাড়ায়। স্বাস্থ্যরেখার উপর তিল বা দ্বীপ থাকলে তা অত্যন্ত অশুভ বলে মানা হয়। ভাগ্যরেখাটি আপনার জীবন রেখার সাথে সামঞ্জস্যপূর্ণ এবং জীবনের বিভিন্ন পরিস্থিতি মোকাবেলা করার ক্ষমতা সম্পর্কে তথ্য প্রদান করে। মস্তিষ্ক রেখাটি আপনার জ্ঞান ও বুদ্ধি সম্পর্কে তথ্য প্রদান করে। যদি মস্তিষ্ক রেখা কাটা বা শাখাযুক্ত হয়, তবে তা ব্যক্তির জীবনে মানসিক অস্থিরতার ইঙ্গিত দিতে পারে।
বিবাহ রেখার বিষয়ে একাধিক বিবাহরেখা থাকলে একাধিক প্রেম বা সম্পর্কের ইঙ্গিত দিতে পারে। যদি বিবাহরেখাটি হৃদয়রেখার দিকে ঝুঁকে থাকে, তবে এটি প্রেম ও স্নেহের অভাব নির্দেশ করতে পারে। যদি রেখাটি কাটা বা অস্পষ্ট হয়, তবে এটি বিবাহিত জীবনের সমস্যা বা কষ্টের ইঙ্গিত দিতে পারে। যদি রেখাটি দ্বীপের মতো চিহ্ন তৈরি করে, তবে এটি অবৈধ সম্পর্কের পূর্বাভাস হতে পারে। এবং যদি বিবাহ রেখাটি কনিষ্ঠা আঙুলের গোড়ার কাছাকাছি থাকে, তবে এটি অল্প বয়সে বিয়ের সম্ভাবনা নির্দেশ করে। এবং যদি এটি হৃদয়রেখার কাছাকাছি থাকে, তবে এটি দেরিতে বিয়ের সম্ভাবনা নির্দেশ করে। এখন আমরা আলোচনা করব হাতের তালুতে বিভিন্ন গ্রহের অবস্থান কিভাবে দেখা হয়। তালুতে গ্রহের অবস্থান অর্থাৎ মাউন্টগুলোর ক্ষমতা কতটা কিভাবে বোঝা যায়। মাউন্টগুলোর ব্যাখ্যা করার সময় তাদের আকার, গুরুত্ব এবং তাদের ছেদ করতে পারে এমন কোনো চিহ্ন বা রেখা মূল্যায়ন করা গুরুত্বপূর্ণ। সমতল বা অনুন্নত মাউন্টগুলো এমন ক্ষেত্রগুলি নির্দেশ করে যেখানে ব্যক্তির আত্মবিশ্বাসের অভাব থাকতে পারে বা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। যদি কোনো মাউন্টের আকার উন্নত ও স্পষ্ট হয়, তাহলে সেই ব্যক্তির জন্য তা হচ্ছে শক্তিশালী। কোন হাতের রেখা দেখা উচিত বিচারের জন্য? পুরুষদের ক্ষেত্রে ডান হাত হল প্রভাবশালী, এটি বর্তমান ও ভবিষ্যৎ জীবন নির্দেশ করে। মহিলাদের ক্ষেত্রে বাম হাত বেশি প্রাধান্য পায়, এটি সম্ভাবনার প্রতীক। তবে অনেক হস্তরেখাবিদ মনে করেন উভয় হাত বিশ্লেষণ করলেই জীবনচিত্র সম্পূর্ণ হয়। হাতের রেখা সময়ের সাথে পরিবর্তিত হয়, কাজেই হস্তরেখাবিদ্যা কেবল পূর্বনির্ধারিত ভবিষ্যৎ নয়, বরং একটি চেতনার দিশা। আপনার হাতের তালুতে লেখা রয়েছে আপনার জীবন। তবে মনে রাখবেন, রেখা নির্দেশ করে, কিন্তু আপনার কর্মই তার ফল নির্ধারণ করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে একটি নতুন জ্যোতিষশাস্ত্র ভিত্তিক আলোচনায়। সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং হাতের রেখার পাঠে জীবন গঠনের আলো খুঁজে নিন। ধন্যবাদ।